ধরুন আপনি হেঁটে যাচ্ছেন গ্রামের রাস্তা দিয়ে, সূর্য ডুবে গেছে একটু আগেই, মাঠের ধারে একটা পুকুরে আলো ছায়ার খেলা। আপনি পা বাড়িয়েই চলেছেন। হঠাৎ আপনি অনুভব করলেন চারপাশে সবকিছু থেমে গেছে, হাওয়া নেই, শব্দ নেই, এমনকি নিজের নিঃশ্বাসটাও আর টের পাচ্ছেন না। একটা গা ছমছমে স্তব্ধতা, যা এক মুহূর্তে পৃথিবীটাকে যেন অচেনা করে দিল। এই দৃশ্যটা যদি কল্পনা মনে হয়, তাহলে এখন একটু থেমে ভাবুন, যদি সত্যিই সময় থেমে যায় তাহলে কি আপনি বেঁচে থাকবেন? এই পৃথিবীটা আর আগের মতো চলবে? আলো আসবে, শব্দ শোনা যাবে, নদী বইবে, হৃদয় স্পন্দন দেবে? না, কোনো কিছুই চলবে না। কারণ সময় মানেই তো চলা, আর সময় না থাকলে চলা বলে কিছুই থাকবে না। সময় আমাদের জীবনের এমন এক অদৃশ্য দিক যা আমরা কখনও চোখে দেখি না, কিন্তু প্রতিটি মুহূর্তে তার উপস্থিতি টের পাই। বাচ্চা জন্ম নেয়, বড় হয়, পড়াশোনা করে, ভালোবাসে, ঘর বাঁধে, একদিন বুড়ো হয়, তারপর এই পৃথিবী ছেড়ে চলে যায়। এই পুরো চক্রটাই সময়ের হাতে তৈরি। এই সময় যদি হঠাৎ থেমে যায়, তাহলে এই সমস্ত ঘটনাগুলি আর ঘটবেই না। এবার আমরা একটু বিজ্ঞানের চোখে দেখি। বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন বলেছেন, সময় এবং স্থান আলাদা কিছু নয়, তারা একসাথে মিলে তৈরি করে স্পেস টাইম, যার উপর ভিত্তি করে পুরো মহাবিশ্ব চলে। আমাদের পৃথিবী, আমাদের জীবন, এমনকি আলোর গতিও এই স্পেস টাইমের মধ্যে আটকে আছে। যখন আপনি রাস্তায় হাঁটেন, তখন আপনার শরীর চলার সঙ্গে সঙ্গে সময়ও চলতে থাকে। আপনি যা দেখছেন, শুনছেন, অনুভব করছেন, সবই সম্ভব হচ্ছে কারণ সময় চলছে। এখন ধরুন যদি হঠাৎ সময় থেমে যায়, তাহলে প্রথমেই যে জিনিসটা থেমে যাবে তা হলো আলো। কারণ আলো এক স্থান থেকে আরেক স্থানে যেতে সময় নেয়। একটা আলো আমাদের চোখে পৌঁছাতে সময় লাগে মাত্র আট মিনিট উনিশ সেকেন্ড। আর যদি সময় থেমে যায়, তাহলে সেই আলো আর চলবে না। আপনার চোখে তখন কিছুই পৌঁছাবে না, আপনি কিছুই দেখতে পারবেন না। আপনার চারপাশে থাকবে না আলো, না অন্ধকার, কারণ আপনি কোনো অনুভবই করতে পারবেন না। আপনি এক অদ্ভুত শূন্যতায় আটকে যাবেন। এরপর থেমে যাবে শব্দ। শব্দ মানে কণার কম্পন, আর সেটা চলার জন্যও সময় লাগে। আপনি কারো কথা শুনতে পারবেন না, এমনকি নিজের গলার আওয়াজও না। আপনার শরীর হৃদয়ের স্পন্দন বন্ধ হয়ে যাবে, রক্ত আর চলবে না, মস্তিষ্কের কোষগুলো সংকেত পাঠাবে না, চোখের পলক পড়বে না, নিঃশ্বাস চলবে না। এক কথায় আপনি তখন জীবিতও নন, মৃতও নন। কারণ মৃত্যু বোঝাতে হলেও সময় লাগে। সময় না থাকলে তো মৃত্যুও একটা অর্থহীন শব্দ হয়ে দাঁড়ায়। এই বিশ্বজগতে যা কিছু নড়ে, যা কিছু গড়ে, সবই সময়ের দয়ায়। আকাশের তারা, পৃথিবীর ঘূর্ণন, সমুদ্রের জোয়ার, সব কিছুই সময়ের সঙ্গে বাঁধা। আমাদের স্মৃতি, অনুভব, ভবিষ্যৎ, স্বপ্ন সবই সময় নামে সুতোর সঙ্গে গাঁথা। এই সময় এক মুহূর্তের জন্য থেমে গেলে সব কিছু কেমন যেন জমাট বাঁধা ছবি হয়ে যাবে, যেটাই কেউ কিছু করতে পারবে না, না হাঁটতে, না ভাবতে, না হাসতে, না কাঁদতে। তবে প্রশ্ন হচ্ছে, সময়কে কি সত্যিই থামানো যায়? বিজ্ঞানের উত্তর না। আমরা সময়কে ধীর বা স্লো করে দিতে পারি। যেমন ধরুন, কেউ যদি আলোর গতির কাছাকাছি চলে যায়, তখন তার জন্য সময় ধীরে চলে। এটা বিজ্ঞানীরা বলেছেন। একে বলে টাইম ডাইলেশন। এমনকি ব্ল্যাক হোলের খুব কাছে সময় এতটাই ধীরে চলে যে পৃথিবীতে ঘন্টা কেটে গেলেও সেখানে মাত্র এক মিনিট সময় পেরোয়। কিন্তু পুরোপুরি থেমে যাওয়া এটা এখনও অসম্ভব। আর যদি থেমেই যায় তাহলে এই মহাবিশ্ব থাকবে না, সব কিছু থেমে যাবে, স্তব্ধ হয়ে যাবে সব কিছুর গতি, সব কিছুর জীবন। এটা কেবল বৈজ্ঞানিক কল্পনা নয়, এটা দার্শনিক ভাবনাও। অনেকে বলেন সময় কেবল আমাদের মস্তিষ্কের সৃষ্টি, ঘটনার ধারাবাহিকতা বোঝার একটা উপায় মাত্র। কিন্তু আমাদের জীবনে সময়ের গুরুত্ব প্রশ্নাতীত। আমরা সময়ের সঙ্গে তৈরি হই, গড়ে উঠি, শিখি, ভালোবাসি, আবার একদিন সময়ের গহ্বরে হারিয়ে যাই। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধ চলাকালীন সময়কে থামিয়ে দিয়েছিলেন। তখন অর্জুনের রথের চাকার নিচে সময় আটকে গিয়েছিল। সেই অলৌকিক শক্তি হয়তো বাস্তবে নেই, কিন্তু আমাদের কল্পনার ভেতরে আছে। আর সেই কল্পনা থেকেই আমরা বুঝতে পারি সময় মানেই জীবন, সময় মানেই চলা, সময় মানেই অস্তিত্ব। তাই সময় থামিয়ে দেওয়া স্বপ্ন নয়, সময়কে উপলব্ধি করে সময়কে ভালোবেসে বেঁচে থাকা, এটাই আমাদের আসল কাজ। আপনার কাছে সময় আছে, কিন্তু সেটা চিরদিন থাকবে না। একদিন এই সময়টাই হাতছাড়া হয়ে যাবে। তাই তার আগে সময়কে বুঝুন, সময়কে ব্যবহার করুন, সময়কে ভালোবাসুন। যদি এই ভিডিওটি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান।